এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির পর বৈরুতে ইসরায়েলের প্রথম বিমান হামলা। ট্রাম্পের চিঠির জবাব দিল ইরান। অ্যাম্বুলেন্সে গুলি চালানোর কথা স্বীকার করল ইসরায়েলি সেনাবাহিনী। ইউক্রেনে নতুন প্রশাসন চান পুতিন। নেপালে রাজতন্ত্র সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, নিহত 2। ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ব্যাপক, মিয়ানমারের 6 অঞ্চলে জরুরি অবস্থা। আবারও গ্রিনল্যান্ডে দখলে নেওয়ার কথা বললেন ট্রাম্প। যুদ্ধবিরতির পর বৈরুতে ইসরায়েলের প্রথম বিমান হামলা। ইসরায়েলের প্রথমবারের মতো লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়েছে। শুক্রবার দাহিয়া এলাকায় হামলার পর আকাশে ধোঁয়ার কুণ্ডলী ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা অনেক দূরে থেকেও বিস্ফোরণের শব্দ শুনতে পান। হামলার আগে ইসরায়েলি সেনাবাহিনী একটি ভবনকে লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে সরে যাওয়ার নির্দেশ দেয় এবং পরে ড্রোনের মাধ্যমে সতর্কতামূলক হামলা চালায়। ইসরায়েলি বাহিনী দাবি করেছে, তাদের লক্ষ্যবস্তু ছিল একটি ট্রাক এবং হিজবুল্লাহর ড্রোন সংরক্ষণাগার, যা ইউনিট 127 নামে পরিচিত। এর আগে লেবানন থেকে দুটি রকেট নিক্ষেপের ঘটনা ঘটে, যার মধ্যে একটি ইসরায়েল ভূপাতিত করে এবং অন্যটি লেবাননের ভেতরেই পড়ে যায়। তবে কেউ এই রকেট হামলার দায় স্বীকার করেনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের জনগণের ওপর হামলা সহ্য করা হবে না। আমরা উত্তর সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নেব। ট্রাম্পের চিঠির জবাব দিল ইরান। পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির আনুষ্ঠানিক জবাব দিয়েছে ইরান। এতে নতুন পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার ওমানের মাধ্যমে ট্রাম্পের চিঠির জবাব দিল তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি উদ্ধৃতি দিয়ে খবর দিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা। এতে বলা হয়, ওমানের মাধ্যমে আমেরিকার চিঠির প্রতিক্রিয়া পাঠানো হয়েছে। চিঠিতে ইরানি কর্মকর্তারা চাপের মুখে সরাসরি আলোচনা না করার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তবে আরাকচি বলেছেন, তারা পরোক্ষ আলোচনার জন্য রাজি আছেন। জানুয়ারির শুরুতে হোয়াইট হাউসে প্রত্যাবর্তনের পর থেকে ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন। তবে ইরানের প্রতিক্রিয়া বা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে ট্রাম্পের চিঠির বিষয়বস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। অ্যাম্বুলেন্সে গুলি চালানোর কথা স্বীকার করল ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, তারা গাজা উপত্যকায় অ্যাম্বুলেন্সকে সন্দেহজনক যানবাহন হিসেবে চিহ্নিত করার পর গুলি চালিয়েছিল। গুলিতে একজন নিহত হয়েছেন। হামাস এই হামলাকে যুদ্ধাপরাধ বলে নিন্দা জানিয়েছে। শনিবার আরব নিউজ তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছে। খবরে বলা হয়, গুলি চালানোর বিষয়টি শনিবার স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী গত রবিবার মিশরীয় সীমান্তের কাছে দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের তাল আল সুলতান পাড়ায় এই ঘটনা ঘটে।
প্রায় 2 মাসব্যাপী যুদ্ধবিরতির পর গাজায় সেনাবাহিনী আবার বিমান হামলা শুরু করার 2 দিন পর গত 20 মার্চ ইসরায়েলি সেনারা সেখানে আক্রমণ শুরু করে। ইসরায়েলি সেনাবাহিনী AFP-কে এক বিবৃতিতে জানিয়েছে, সেনারা হামাসের যানবাহনের দিকে গুলি করে বেশ কয়েকজন হামাস যোদ্ধা হত্যা করেছে। সেনাবাহিনী আরও জানায়, কয়েক মিনিট পর অতিরিক্ত যানবাহন সন্দেহজনকভাবে সেনাদের দিকে এগিয়ে আসে। সেনারা সন্দেহজনক যানবাহনের দিকে গুলি চালিয়ে জবাব দেয়। ফলে হামাস এবং ইসলামিক জিহাদের বেশ কয়েকজন সন্ত্রাসী নিহত হয় বলেও জানায় ইসরায়েলি সেনাবাহিনী। ইউক্রেনে নতুন প্রশাসন চান পুতিন। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে রাশিয়া ও ইউক্রেন কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। শান্তি চুক্তির জন্য একের পর এক শর্ত দিয়ে যাচ্ছে মস্কো। এখন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নতুন দাবি, ইউক্রেনের বর্তমান সরকারকে সরিয়ে সাময়িক একটি প্রশাসনকে ক্ষমতায় বসাতে হবে। ওই প্রশাসনের হাত ধরেই যুদ্ধ বন্ধ হবে। শুক্রবার রাশিয়ার উত্তরাঞ্চলের মুরমানস্ক বন্দর পরিদর্শন করতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন পুতিন। এ সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসায় মাতেন তিনি। পুতিন বলেন, আমার মতে যুক্তরাষ্ট্রে নতুনভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসা প্রেসিডেন্ট বিভিন্ন কারণে এ সংঘাত শেষ করার বিষয়ে সচেতন। ইউক্রেনের সাময়িক প্রশাসন ক্ষমতায় এলে তাদের অধীন নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে এবং যুদ্ধ বন্ধ হবে উল্লেখ করে পুতিন বলেন, এই যুদ্ধসহ যে কোনো যুদ্ধে শান্তিপূর্ণ সমাধানের পক্ষে রাশিয়া, তবে এমন কোনো সমাধানের জন্য মস্কো কোনো ছাড় দিতে পারবে না। যুদ্ধের সম্মুখ সারিতে রাশিয়ার সামরিক বাহিনীর সদস্যরা কৌশলগতভাবে এগিয়ে রয়েছেন। 3 বছরের বেশি সময় ধরে ইউক্রেন যুদ্ধ চলছে। যুদ্ধ শুরুর পর দেশটিতে সামরিক প্রশাসন জারি করা হয়, স্থগিত হয় নির্বাচন। ফলে চলতি বছরের শুরুর দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মেয়াদ শেষ হলেও এখনও তিনি ক্ষমতায় রয়েছেন। এ নিয়ে সম্প্রতি আপত্তি তুলেছিলেন ট্রাম্পও। তিনি সরাসরি জেলেনস্কিকে স্বৈরশাসক আখ্যা দিয়েছিলেন। নেপালে রাজতন্ত্র সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, নিহত 2। নেপালের রাজতন্ত্র পুনর্বহালের দাবিতে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুজন নিহত হয়েছে, আহত হয়েছে কয়েক ডজন মানুষ। রাজতন্ত্রপন্থীরা পুলিশের ব্যারিকেড ভেঙে কর্মকর্তাদের উপর পাথর ছুড়তে শুরু করলে বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে এবং বাতাসে রাবার বুলেট ও তাজা গুলি ছুড়ে পাল্টা জবাব দেয়। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার কাঠমান্ডুতে হাজার হাজার বিক্ষোভকারী নিষিদ্ধ এলাকায় ঢোকার চেষ্টা করলে পুলিশ বল প্রয়োগ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতে কারফিউ জারি করা হয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পুলিশের মুখপাত্র দীনেশ কুমার আচার্য বলেন, নিহতদের মধ্যে একজন বিক্ষোভকারী ও একজন সাংবাদিকও রয়েছেন। নেপালের এভি নিউজ টিভি জানিয়েছে, তাদের একজন সাংবাদিক একটি বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় প্রাণ হারিয়েছেন। ভূমিকম্পে ক্ষয়ক্ষতি ব্যাপক, মিয়ানমারের 6 অঞ্চলে জরুরি অবস্থা। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে আশপাশের দেশগুলো। মিয়ানমারের বিভিন্ন ভবন ও সেতু ধসের পাশাপাশি পাশের দেশ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মাটির সঙ্গে মিশে গেছে একটি 30তলা ভবন। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক সংস্থা USGS এর তথ্য মতে, আজ শুক্রবার দুপুরে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে 7.7 মাত্রার এই ভূমিকম্প হয়। এর কেন্দ্র ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পের কেন্দ্র মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় 17.2 কিলোমিটার দূরে। এই শহরে প্রায় 15 লাখ মানুষের বসবাস। এই ভূমিকম্প প্রতিবেশী দেশ bangladesh, ভিয়েতনাম, থাইল্যান্ড এবং দক্ষিণ পশ্চিম চীনে অনুভূত হয়। ভূমিকম্পের কেন্দ্রের কয়েকশো মাইল দূরের শহর ব্যাংককে নির্মাণাধীন ওই 30তলা ভবন ধসে অন্তত 70 জন শ্রমিক নিখোঁজ হয়েছেন। মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ের একজন উদ্ধারকর্মী বিবিসিকে বলেছেন, ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অন্তত কয়েকশো মানুষ হতাহত হয়েছেন। মান্দালয়ের একজন বাসিন্দা রয়টার্সকে বলেন, সবকিছু কাঁপছিল, তখন আমরা সবাই বাইরে বের হয়ে আসি। আমি চোখের সামনে একটি পাঁচতলা ভবন ধসে পড়তে দেখছি। আমার শহরের সবাই বেরিয়ে রাস্তায় এসেছে, কেউ ভবনের ভেতরে ঢুকতে সাহস পাচ্ছে না। আবারও গ্রিনল্যান্ড দখলে নেওয়ার কথা বললেন ট্রাম্প। আবারও গ্রিনল্যান্ড দখলে নেওয়ার কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, বিশ্ব শান্তির জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড দখল করা প্রয়োজন। এ বক্তব্যের মধ্য দিয়ে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে সমৃদ্ধ ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত এই ভূখণ্ডকে তার দেশের নিয়ন্ত্রণে নেওয়ার উচ্চাকাঙ্ক্ষায় আরও বাড়িয়ে তুললেন ট্রাম্প। হোয়াইট হাউসে সাংবাদিকদের মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা যুক্তরাষ্ট্রের শান্তির বিষয়ে কথা বলছি না, আমরা বিশ্ব শান্তির কথা বলছি, আমরা আন্তর্জাতিক নিরাপত্তার কথা বলছি। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, তার স্ত্রী উষা ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা শুক্রবার একদিনের সফরে গ্রিনল্যান্ডের একটি মার্কিন সামরিক ঘাঁটি পরিদর্শন করেছেন। গ্রিনল্যান্ডের পৌঁছানোর পরপরই সস্ত্রীক ভ্যান্স ওই ঘাঁটিতে অবস্থানরত মার্কিন সেনাদের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেন এবং তাদের সঙ্গে কথা বলেন। এ সময় ভ্যান্স বলেন, তিনি আর্কটিকের নিরাপত্তায় সত্যি আগ্রহী এবং যদি যুক্তরাষ্ট্র এই অঞ্চলের নেতৃত্ব না নেয় তবে চীন ও রাশিয়ার মতো শক্তিগুলো সেই নেতৃত্ব গ্রহণ করবে।